আসসালামু আলাইকুম। ইউটিউবে আমার ইসলামি গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান চ্যানেলে ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার 12তম বক্তব্যের পর এখন গণভোটের উপর 13তম বক্তব্য। সংবিধান সংস্কার কমিশন রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখার সুপারিশ করেছে, এটা কি নিছক লোক দেখানো? এই বিষয়ে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। এই বছরের 2025 সালের জানুয়ারি মাসের 17 তারিখে আমার দেশ পত্রিকায় সংবিধান সংস্কার কমিশন রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখার সুপারিশ এই শিরোনামে একটি লেখা প্রথম পৃষ্ঠায় ও দ্বিতীয় পৃষ্ঠায় ছাপানো হয়েছে। এই লেখাতে বলা হয়েছে, রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। এ সংক্রান্ত বিদ্যমান ধারাটি হুবহু বহাল রাখার কথাই বলা হয়েছে। বাংলাদেশের 1972 সালের সংবিধানে রাষ্ট্রধর্মের বিষয়টি ছিল না। জাতীয় পার্টির শাসনাধীন আমলে 1988 সালের জুন মাসের 7 তারিখে অষ্টম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রধর্ম ইসলাম প্রবর্তন করা হয়। বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখা হয়। ইসলাম ধর্ম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাই এই ধর্মে রাষ্ট্র ব্যবস্থা থাকাটাই স্বাভাবিক এবং আছেও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা আগমনের 1.5 বছরের মধ্যে মদিনায় বসবাসরত ইহুদি, পৌত্তলিক ও মুসলমানদের সমর্থনে মদিনা সনদের মাধ্যমে মদিনা ভিত্তিক নবগঠিত রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রেসিডেন্ট নির্বাচিত হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণতন্ত্র মনস্ক ছিলেন বিধায় তিনি ইন্তেকালের পূর্বে রাষ্ট্র ক্ষমতার বংশ উত্তরাধিকার দূরের কথা, কোনো উত্তরাধিকারও মনোনীত করে যাননি। এই সময় সারা বিশ্বে এরকম প্রতিষ্ঠিত রাষ্ট্রে রাজতন্ত্র ব্যবস্থা চালু ছিল, কোনো গণতান্ত্রিক রাষ্ট্র ছিল না। কোরআন শরীফে বলা হয়েছে, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করে সে তো আল্লাহরই আনুগত্য করল। সূরা নিসা আয়াত নম্বর 80। অর্থাৎ ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা ভিত্তিক রাষ্ট্রের ব্যাপারে অনুসৃত নীতি এবং কোরআন শরীফের ও হাদিসের এত সংক্রান্ত নির্দেশনা অর্থাৎ শরিয়া আইন।
এরই আলোকে ইসলামের চার খলিফার কেউই ক্ষমতা যাওয়ার জন্য কোনো চেষ্টা করেননি, কোনো রাজনৈতিক দল করেননি। রাজনৈতিক দল ছাড়াই জনগণের সরাসরি সমর্থনে তারা খলিফা অর্থাৎ রাষ্ট্রের প্রেসিডেন্ট হন। তারা মদিনা সনদের মর্ম অনুযায়ী এবং মুসলমানদের জন্য শরিয়া আইন মোতাবেক দেশ চালান। ইসলামের চার খলিফা যেভাবে জনগণের সরাসরি সমর্থনে বিনা চেষ্টায় নির্বাচিত হয়েছেন তাকে ইসলামী গণতান্ত্রিক নির্বাচন বলা হয়। অর্থাৎ ইসলামী গণতন্ত্রে স্বেচ্ছায় প্রার্থী হওয়া যায় না, প্রার্থী মনোনীত হলেও জনগণের সমর্থন পাওয়ার জন্য কোনো চেষ্টা করা যায় না। তাই এই ব্যবস্থায় কোনো রাজনৈতিক দল নেই এবং নির্দলীয়ভাবে নির্বাচন হয়। রাষ্ট্রধর্ম ইসলামের অর্থ হচ্ছে রাষ্ট্র ইসলাম ধর্ম অনুযায়ী চলা, আর ইসলাম ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলা বলতে বোঝায় রাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন নির্দলীয়ভাবে জনগণের সরাসরি ভোটে হওয়া এবং প্রত্যেক ধর্মের অনুসারীদের অধিকার অক্ষুণ্ণ রেখে মুসলমানদের জন্য সরকার শরিয়া আইন মোতাবেক চলা, যা এই পর্যন্ত আলোচনা থেকে বোঝা যায়। এই রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্রও বলা হয়। অথচ সংবিধান সংস্কার কমিশন অতীতের রাজনৈতিক দলগুলোর সরকারের মতো এটিকে নিছক লোক দেখানোর মতো রেখে এর সম্পূর্ণ বিপরীতে বিদ্যমান রাজনৈতিক দলীয় প্রধানমন্ত্রীর শাসন ব্যবস্থা অব্যাহত রাখার সুপারিশ করেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এর দোহাই দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে বিদ্যমান পদ্ধতিতে জাতীয় সংসদে নির্বাচন করার ঘোষণা দিয়েছে এবং রাষ্ট্রধর্ম ইসলামকে লোক দেখানোভাবে রেখেছে। এইটা যে মোটেই ঠিক হয়নি তা পরিষ্কারভাবে বোঝা যায়। এখানে উল্লেখ্য, মদিনা সনদে রাষ্ট্রধর্মে ইসলাম বা ইসলামী রাষ্ট্রের কথা উল্লেখ ছিল না। ইতিহাসবিদরা এই রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বলে অভিহিত করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের চার খলিফার শাসনাধীন কালীন মদিনা ভিত্তিক রাষ্ট্র হচ্ছে ইসলামী রাষ্ট্র। বর্তমান অবস্থায় সত্যিকার রাষ্ট্রধর্ম ইসলাম তথা ইসলামী রাষ্ট্র করাটা হচ্ছে একটি বৈপ্লবিক পরিবর্তন। তাই এই ব্যাপারে গণভোট করাই সমীচীন। এই পরিস্থিতিতে ইসলামী গণতন্ত্র তথা ইসলামী রাষ্ট্রের সমর্থকদের প্রধান উপদেষ্টা যেন ইসলামী গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র, কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করে তার জন্য সোচ্চার হওয়াটাই সমীচীন। আপনাদেরকে বর্ণিত গণভোটের উপর আমার পরবর্তী 14তম বক্তব্যের ভিডিও বের হলে তা দেখার জন্য বিনীত অনুরোধ করে আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।